Hello guys, welcome back to my YouTube channel. First time আয় তো লাইক আর সাবস্ক্রাইব করকে জানা। দেখো তেজপাতা কেটে নেওয়ার পর গাছগুলোর অবস্থা। এগুলো তেজপাতা কেটে নেওয়া হয়েছে, এগুলো তেজপাতা গাছ। দেখো এগুলো তেজপাতা গাছ, কত বড় বাগান আপনারা দেখতে পারবেন কত বড়। তেজপাতা কেটে নেওয়া হয়েছে, বাট কচি পাতাও ছেড়ে দিয়েছে। তেজপাতা কেটে নেবার পর ভিতরে অনেক গাছ এখনো। প্রথমে কচি অবস্থায় তেজপাতার পাতা লাল লাল থাকে, এই দেখুন এরকম অবস্থা। তারপর এমনি হয়ে যাওয়ার পরে এরকম এগুলো তেজপাতা। ভিডিওটা বাংলায় বানাচ্ছি, বাট আমার কমেডি ভিডিওগুলো হিন্দিতেই হয়। কমেডি শর্ট ভিডিও তৈরি করি, বাট তেজপাতা বাগানটা দেখে নাও। একটাও এখন সেরকম বুড়োতে মানে আছে যেগুলো পেকে যায়, পাকা বলতে হচ্ছে তেজপাতাগুলোর বয়স হয়ে গেলে তখনই কেটে নেওয়া হয়। দেখতে পারো ওদিকে আছে আরও বাগান যেগুলোতে তেজপাতা এখনও কাটা হয়নি। ওই বাগানটায় তেজপাতা জুম করে দেখাচ্ছি, তেজপাতা এখনও কাটা হয়নি। ওই বাগানটার তেজপাতা এখনও কাটা হয়নি। হুম, ওটা হচ্ছে তেজপাতা। হেঁটে যাই ওদিকটায়, হেঁটে গেলে বুঝতে পারবেন। তো আপনারা ভিডিওটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন ভিডিওটার চ্যানেলটিকে। নতুন নতুন ইউটিউবে ভিডিও বানাচ্ছি, বাট ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। পুরো গ্রামের ভিতরে আছে গ্রামটা, দেখুন চারিপাশে শুধু ক্ষেত, মিডিল দিয়ে এই রাস্তাটা, চারিদিকে পুরো ফাঁকা, পাশে একটা দুটো বাড়ি আছে, পাশে একটা কুল ক্ষেত আছে। তো তেজপাতাগুলো, এই তেজপাতাগুলো এখনও কাটা হয়নি, এগুলো কাটবে। সামনের বাগানটায় তেজপাতা কাটছে অলরেডি, আগের ভিডিওতে দেখিয়েছি।